তোমাদের দাদাভাই দেখো আজকেও কি সুন্দর একদম এক মাপের ঢোঙল বানিয়েছে। তোমাদের দাদাভাই বলে কি ঢোংলা, বলে ঢোংলা, ঢোংলা বানাইছে তোমাদের দাদাভাই। দেখো ঢোনা, ও ঢোনা।
ঢোনা ঢোনা।
তো এগুলো অনেকক্ষণ আগেই বানিয়েছে, বানিয়ে এনে এখানে রেখেছে। তখন একদম এই জায়গাটা প্রচন্ড রৌদ্র ছিল, যার জন্য কিন্তু দেখো এই যে কিরকম হয়েছে কালারগুলো, তাই না? এই যে দেখো রসগুলো একটু হয়তো ইয়ে হয়েছে।
হুম। না না, ওগুলো আগে।
তো একটু পরে পুজো শুরু হয়ে যাবে, এর জন্য আগে থেকে এই যে এগুলো সব ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিচ্ছে আর কি। তো আজকের দিনটা শুধুমাত্র তাহলে এই যে এক মানে একটা বাড়িতে পুজো নিয়ে একটা কাজের চাপ, তাহলে কিন্তু কেটে যাবে। সেই দুর্গাপুজোর থেকে শুরু হয়। তো দুর্গাপুজোতে বাড়িতে অতটা চাপ থাকে না, মানে পুজো করার ব্যাপারটা বাড়িতে থাকে না, ওটা তো আমরা মন্দিরে গিয়ে পুজো করি। লক্ষ্মী পুজো আর কালী পুজোর দিন বাড়িতে প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে। তো যার জন্য কিন্তু আমি সকালবেলা এত কাজের মাঝখানে আমি ব্লগটা শুরু করতে পারিনি। সবাই জানো এত কাজের মাঝখানে থেকে ব্লগটা শুরু করা একটু মানে গোলমাল হয়ে যায় আর কি। তো কোনটা শ্যুট করব কোনটা করব না, মানে কখন আবার কাজে ব্যস্ত হয়ে যাব, এর জন্য সকালবেলা আমি ভিডিওটা শুরু করিনি। আজকে অনেক কাজ আর অনেক কিছু তোমাদের সাথে শেয়ারও করব। সবে তো এখন থেকে এই যে মাত্র শুরু হলো, সকাল থেকে মানে বাড়িতে এতক্ষণ শুধু ওই জিনিসপত্রগুলো রেডি করলাম, বাড়ি ঘরদোর মোছা খোঁচা এগুলোই। তো আজকে কিন্তু দেখো আমি এই যে এই জায়গাটা দেখো সুন্দর করে মানে পুরো জায়গাটায় গোবর লেপ দিয়েছে। ওই যে একদম বসার আমাদের চাংড়াটার ওই দিক থেকে গাছতলার এই দিক এই দিক মানে চারিদিকে গোবর লেপ দিয়েছি। মানে বাড়ি ঘরদোর মুছলে যে কত ভালো লাগে, মানে কি বলবো, দেখেই একটা অন্যরকম, মানে মুছতে কষ্ট লাগে ঠিকই, কিন্তু তারপর মোছার পর যখন দেখতে সুন্দর লাগে তখন কিন্তু মানে সেটা মানে ওই কষ্টটা মনে হয় না, ভীষণ ভালো লাগে। তখন মনে হয় কি আরও মুছি বেশি করে, এরকম মনে হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করলাম। সবাইকে গুড আফটারনুন। আর আমার ছোট ছোট ভাই বোন, তারপর হচ্ছে কাকু কাকিমা মাসি মাসিমা সবাইকে মানে আজকে শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই খুব আনন্দ করো আজকের দিনটা। তারপর থেকে একবার একবার বলে সরি মানে আরও সেই এক বছর অপেক্ষা করতে হবে এই পুজোগুলোর জন্য, এক বছর পর আর কি আসবে। তো এর জন্য সবাই একদম প্রাণ খুলে আনন্দ করো। আর সকাল থেকে আমরা কি কি করলাম এখন চলো তোমাদেরকে আমি দেখাই। আজকে এই যে এখানে বাইরে প্রদীপ দেওয়া হবে, তার জন্য দেখো তোমাদের দাদাভাই সুন্দর করে আমাকে এটা বানিয়ে দিয়েছে। এই গুয়ার গাছ থেকে এই গুয়ার গাছ পর্যন্ত আর কি এটা বানিয়ে দিয়েছে। তো এটা একটু ছোট হয়ে গেছে এই গুয়ার গাছটা, মানে এখানে আর কি লাগাল পাইনি, যার জন্য দেখো এই দেখো কত মানে ঠেঙা ঝাঙা দিয়েছে তোমাদের দাদাভাই, বুদ্ধি আছে বটে। এই যে দেখো এই যে এরকম করে দিয়েছে। তো এগুলো এখন দিনের বেলা তো মানে ভালো মন্দ কিছু বুঝতে পারবে না, রাত্রিবেলা যখন প্রদীপ দিব তখন সুন্দর লাগবে দেখতে, তো তখন আর কি তোমাদের সাথে তো দেখাবোই, শেয়ার করবোই, তাই না? তো এবার চলো বাড়ির ভিতরে চলে আসলাম। তোমাদের দাদাভাই আজকে অনেক কিছু করেছে।
তো আমি এদিকে এই যে ঢোঙরগুলো ধুয়ে তার আগে এই যে কী যেন বলে প্রদীপগুলো জলে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, কারণ এগুলো শুকনো থাকে, না হলে ওই শুকনো প্রদীপে তেল দিলে তেল দেওয়ার সাথে সাথেই চুষিয়ে নেবে, তার জন্য জলে ভেজানো ছিল। তো এই মাত্র আর কি এগুলো তুলে এখানে রাখলাম। তো এই যে দেখো আমাদের বাড়ির ভেতরটা, উঠোনটা এই মাত্র ঝাড় দিলাম। আর এইদিকে সকালবেলা ঠাকুর পুজো দেওয়া হয়েছিল, তো এখন আবার ওই ফুল টুলগুলো তুলে আবার একটুখানি মুছে নিলাম জায়গাটা, এখন আবার একটু পরে আর কি পুজো দিতে হবে, তাই না? আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো অনেকগুলো এই যে এগুলো হচ্ছে ঠগা। ঠগা তোমরা অনেকেই হয়তো মানে বুঝবে না, অনেকেই আমাকে প্রশ্ন করবে যে ঠগাটা আবার কি। তো এটা যখন দিব তখন বুঝতে পারবে যে ঠগাটাকে কাকে বলে আর এটা মানে কি, তখন দেখালে বুঝতে পারবে। এখানে এই এইখানে রয়েছে দুইটা দুটা বড় ঠগা, আর এখানে আছে ছোট ছোট অনেকগুলো। এগুলো হচ্ছে আমাদের মধ্যে পূর্বপুরুষদের বাতি দিতে হয়, এই ঠগার উপরে আর কি প্রদীপ দিতে হবে, তেলের প্রদীপ, তো এর জন্য ওগুলো বানিয়েছে। আর এই যে কলার গাছটা কেটে নিয়ে আসছে, এটাকে এখনও সাজানো হয়নি। এটা সাজানোর জন্য এই যে এখানে বাঁশের খোঁচা বানিয়ে রেখেছে, এগুলো সুন্দর করে গোল করে দিবে ওটার উপরে আর কি প্রদীপটা বসানোর জন্য। তো ওটা করে তারপর আর কি তোমার দাদাভাই এখানে কলার গাছটাকে গাড়বে। সকাল থেকে সবাই বাড়ির উপোসে আছি আর কি, একবার শুধু হচ্ছে ইয়ে খেয়েছি, মানে নিরামিষ হচ্ছে ঘি দিয়ে একটু রুটি ভেজে খেয়েছি ওই সকালবেলায়। আর সারাদিন থেকে আর কি উপোসে রয়েছি। এদিকে কিন্তু আমি রান্না বান্না করেছি, কমপ্লিট করেছি, তো রান্না করে রেখেছি, রাত্রে খাবো, মানে পুজো টুজো করে তারপর আর কি খাবো। এখন আবার ওই সব ওগুলো ধোয়া মোছা করে আবার
আর আর এখন আমি কলার গাছটাকে গেড়ে ফেলবো।
পুজোর জন্য আবার ওই লুচি সুজি একটু করতে হবে।
কলার গাছটাকে রেডি করতে হবে এখন।
তো এদিকে তার আগে সোনাকে আমি রান্না করে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। একদম সারাদিন ধরে খেলতেই আছে, ঘুরতেই আছে, ঘুমে একদম চোখ ছোট হয়ে গেছে, তবু মানে স্নান করতে চায় না। ওই এই অভ্যাসটা খুবই খারাপ লাগে। তো আজকে এই যে জামা কাপড় গোছানোর সময় হবে না, এখানে সব তুলে এনে শুধু জমা করে রেখেছি, আজকে এভাবেই থাকবে। পুজো টুজো করে লাস্টে ঘুমানোর আগে যদি পারি তখন আর কি করতে হবে। তো চলে আসলাম রান্নাঘরে, তোমাদেরকে রান্নাটাও দেখিয়ে দেই। তোমরা তো জানোই আমাদের মানে দীপাবলির দিনে আর কি বাড়িতে কি রান্না বান্না হয়, তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হাঁড়িতে রয়েছে দেখো হাঁড়ি ভর্তি ভাত। এই জিনিসটা রান্না করলে ভাত একটু বেশি লাগে, তার জন্য হাঁড়ি ভর্তি করে রান্না করেছি। আর এখানে গামলাতে রয়েছে দেখো গামলা ভর্তি শীতলের ছ্যাঁকা। আমাদের এই কালী পুজোর দিনে ছ্যাঁকা স্পেশাল সবার বাড়িতেই। আর এখানে রয়েছে, এখান থেকে দেখাচ্ছি, এখানে মূলা শাক, ডাঁটা শাক ভাজা। আর এখানে রয়েছে হচ্ছে মোয়া মাছের ভাজা। এই মাছগুলো এনেছিল তোমাদের দাদা ভাই ছ্যাঁকাতে আর কি দেওয়ার জন্য, ছ্যাঁকাতে দিয়ে আর কি খাওয়ার জন্য এনেছে। আর আমি ভাজা করেই রেখে দিয়েছি। ছ্যাঁকাতে কি পুঁই শাক দিয়েছি, ওখানে রাখছি পুঁই শাক, আর হচ্ছে কলার গাত্রা দিয়েছে, মানে অনেকে ভাইদাল বলে, কলার ভিতরে যে কচি মানে অংশটা হয় ওটা দিয়েছে।
চাকুটা চাকুটা দাও তো আমাকে। নিয়ে আসছি ওটা।
ওটা দিয়ে দারুণ টেস্টি লাগে, এর জন্য আর মাছটা দেইনি, মাছটা ভাজাই রেখেছি যে আজকে একটু ভাজা খাবো, বাকিটা কালকে ঝোল খাবো। তো এদিকে এই যে তোমার দাদাভাই শুরু করে দিয়েছে কলার গাছ কাটা।
ওই যে ওগুলো সুন্দর করে ঢোংলাগুলো কাইটে ফেলে দিতে লাগবে না, যে ওগুলো যেগুলো পড়ছে হাতে যেগুলো ধরছো ওগুলো গাড়ার পর কাটবা।
কাটবো কাটবো,
হ্যাঁ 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 ওগুলোই।
এইটা উঠাই দেবো নাকি?
কেন কয়টা আছে দাও, খারাপ দেখা যাচ্ছে ওইটা একটু বেশি পচা পচা হয়েছে, দাও ওইটা কেমন যেন কালা হয়েছে বেশি, তাই না?
এইটা এইটা
তো চলো তোমাদের দাদাভাই এই জায়গাটা গাড়ুক, এই জায়গাটা বলে সরি কি যে বলতেছে আমি অন্য একটা কথা মনে করে আর কি বলছি, যার জন্য ভুলভাল বলে ফেলছি। মানে কলার গাছটা গাড়ুক তোমাদের দাদাভাই, আর এখানে আমি বালতিতে এই যে নেতা জল রেখে দিয়েছি, ওটা গাড়ার পর ওই জায়গাটা আবার সুন্দর করে মুছতে হবে। তো আমি এদিকে এই যে আমার কাজ ফেলে রেখেছি, সেটা হচ্ছে এই জায়গাটাকে এখন সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিব। সকালবেলা তো ঝাড় দিয়ে গোবর লেপ দিয়েছি, তো এইটুকু সময়ের মধ্যে সারাদিনে দেখো আরও কত পাতা পড়েছে গাছের। তো এই এইরকম পরিস্থিতিতে যদি এখানে বাতি লাগায় তাহলে কীরকম দেখা যাবে, তো একটু পরিষ্কার করে দিলে তবেই ভালো লাগবে, তাই না? এখন কিন্তু কিছুই মনে হচ্ছে না, দেখো চারিদিকে পরিবেশ দেখে মনে হচ্ছে না যে মানে আর কি পুজো। এমনি চারিদিকে মাইকের আওয়াজ আসছে, ওগুলো দেখে আর কি মনে হচ্ছে পুজো, কিন্তু এমনি দেখো বাড়িতে কোনো কিছু দেখা যাচ্ছে না কারো বাড়িতে। কিন্তু সন্ধ্যা হলে দেখবে সবার বাড়ির থেকে ওফ লাইটিং আলো, দারুণ লাগবে।
তো আমার এই যে কলা গাছ গাড়া কমপ্লিট, তোমাদের দিদিভাই লেপেও ফেলেছে। তো কলার গাছে প্রদীপ দেওয়ার জন্য দেখো আমি তার জন্যও ব্যবস্থা করে রেখেছি। এই যে দেখছো একটা আমি প্রদীপ টেস্ট করেছি যে ঠিকঠাক বসে কি বসে না। এই দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে। তবে আমার আজকে একটু ভোরের দিকে উঠতে লাগতো, ভোরের দিকে না উঠতে পারাতে কলার গাছটা খুব একটা ভালো পাইনি। হ্যাঁ
আজ আজকের দিনে এই কলা গাছটার যা ডিমান্ড, খুঁজলেও পাওয়া যায় না।
খুব মুশকিল, মানে কি অন্য অন্য কলা গাছ আছে তো আটিয়া কলা যেটাকে বলে, ওই আটিয়া কলার গাছ এই এটার জন্য লাগে।
তোমার দাদাভাই অনেক সকালে সবাই ভালো ভালোগুলো নিয়ে গেছে।
তো আটিয়া কলার গাছ এই শেষমেশ এটাই পেয়েছি যে সুন্দর, যদি এই যে চার চারটা নিচের পাতা চারটা যদি উপরে থাকতো খাড়া খাড়া, তাহলে কিন্তু খুব সুন্দর লাগতো। তো যাই হোক চলবে, কোনো ব্যাপার না।
সকালে একবার স্নান করেছে, এখন আবার স্নান করলাম, কারণ ওই রান্না বান্না করেছি, মাথা একদম শ্যাম্পু করে স্নান করলাম, করে একদম রেডি হয়ে এদিকে এখন করবো হচ্ছে লুচি আর একটু সুজি, কারণ কাজে ধরলে পরে আর রেডি হওয়া হয় না, এর জন্য আগেই রেডি হলাম। এখন এই যে এগুলো করবো, এখন করতেই থাকবো, এখন তো আর কোনো চাপ নেই, তাই না? এদিকে আমাদের সোনাও রেডি হয়েছে, ওকে একদম ঘুমানোর আগেই রেডি করিয়ে দিয়েছি। এখন ওরা দুই বাপ ছেলে ফুল তুলবে। তোমাদের দাদাভাই সকালবেলা নিচের ফুলগুলো মানুষকে নিয়ে যেতে দিয়েছে, আমি খাটা লোক, আমার জন্য উপরের গুলো রাখছে, এর জন্য এখন তোমাদের দাদাভাই পারবে ফুল মই দিয়ে।
প্রদীপগুলো আমি এদিকে রেডি করে ফেললাম। আর আজকে বহুদিন বাদে নন্দিনা মাকে ডেকেছে কাজের জন্য, একটু মানে হেল্প করার জন্য। তো মাও দেখো সুন্দর আজকে বসেছে, আজকে কোনো রকম ঝামেলা করেনি। তো এইভাবে করলে কত ভালো লাগে, কত আনন্দ লাগে। বউ শাশুড়ি মিলে সুন্দর করে কাটাকাটি করছে, ফল টল কেটে দিচ্ছে। তো এইভাবে চললে আমার মনটায় একটা অন্যরকম শান্তিও অনুভূতি হয়, কিন্তু সেটা দেখার মতন ভাগ্য সবসময় আমার হয় না, হঠাৎই এরকম হচ্ছে এখন। জানি না কি চলবে আর ভবিষ্যতে। তো আজকের দিনটা ভালোই কাটছে।
তো আমাদের দেখো পুজো বসানো শুরু হয়ে মানে হয়ে গেছে কমপ্লিট। এখন শুধু আর কি ফুল জল দিয়ে আর কি ঠাকুরকে প্রণাম করতে হবে। এই যে তোমাদের দাদাভাই এদিকে দিচ্ছে, তো আগে পুজোটা দিব, দেওয়ার পর তারপর এইদিকে প্রদীপগুলো বাড়িতে সারা বাড়িতে আর কি লাগাবো। আর ওই যে ঠগাগুলো সামনে দেওয়া হয়েছে, ওগুলো তো ওগুলোতে করে আর কি যারা আর কি নেই আর কি, যেমন তোমাদের দাদা ভাইয়ের বাবা উনি নেই, তো ওদের নাম করে আর কি ওদের ওই ঠগাগুলোতে বাতি দেওয়া হয়। ওগুলোকে বলে পূর্বপুরুষের বাতি।
তো সব
সাইড করে দাও, সাইড করে এই মাঝখানে
পুজোর সব কাজ শেষ, এখন একটু কাজ বাকি আছে, পূর্বপুরুষদের বাতি দেওয়াটা আমাদের এখনও বাকি আছে।
ওইদিকে দিছো সব জায়গাতে।
আর তোমাদের দিদিভাই লেগে পড়েছে যে মানে কি বলে দ্বীপ বসাতে শুরু করে দিয়েছে, দ্বীপ দিচ্ছে। তো তোমাদের একবার সারাউন্ডিংটা দেখাই কেমন লাগছে বাড়িটা। সত্যি ভীষণ ভালো লাগে কিন্তু এরকম দিনগুলো। এই দেখো চারিদিকে শুধু দ্বীপ, আলো আর আলো।
রয় তোমার সারা ভয় পাই গো।
ভয় পাই গেল দেখো তো,
হুম, ও ভয় পায়।
হ্যাঁ
আর সোনা বাবা একদম ভীষণ ভয় পায়, বোমা বাজি ওর একদম মুশকিল।
ওই ভয় পায়।
হ্যাঁ, যাও। হ্যাঁ, কুলে নাও, কুলে নাও, ভয় ভয় ভয়।
ওইদিকে দে, এইদিকে দে, হ্যাঁ। ওই দেখো বস্তাটা কোথায় রাখছে, আসতে হয়েছে, দিছে দিছে হয়েছে।
জুতা পা দিলে কি স্যান্ডেল জুতা?
তোমাদের দাদাভাই দেখো এগুলো আগে এনে দিয়েছে। ও ওই সাইড থেকে নিবে নিবেই দেখা যায় সত্যি। আর আমি কই কি মাঝখানে দুইটাই নিভে গেছে।
তাই
হ্যাঁ, মমের বাতি কি বেশিক্ষণ থাকবে না, তার জন্য এই যে তেলের বাতির ব্যবস্থা। এবার মোমগুলো তাড়াতাড়ি নিভে যায় বলো।
এগুলা তেল দিবা অনেকক্ষণ থাকবে।
হ্যাঁ, তেল দেওয়া আছে অনেক,
তেল খরচা কত টাকা? তেল দেখো খরচা হয়েছে কতগুলা।
তেলটা তো খরচা হয়েছে, একটু ইয়ে করতে গেলে তো খরচা হবেই বলো। এটা থাকেই না, ওই বড়গুলো এনে দিতে লাগবে, এটা থাকে না।
নিয়ে যাও।
আবার এদিকে আর
এখানে না দিই গো, বাড়িতেই দিই বলো।
বাড়িতেই দাও। কি বাবা, কই ভয়, কই ভয় বাবা?
এই জায়গাটা সুন্দর।
তোমার জুতা কোথায়?
ইয়ে
দারুণ হয়েছে। কেমন হয়েছে বাবা?
কিচ্ছু হয় না, একটা ভয় পাই।
বাবা কেমন হয়েছে?
সোনা বাবা আর আনন্দ করতে পারলো না এবছর, শুধু ভয় পেয়ে একদম মানে কি বলবো।
বাবা কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বাবা, কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো? বলো খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
ভয়ে আর কথা বেরোচ্ছে না গো, ওরা সেই ভয় পেয়েছে।
ও একটা আওয়াজে
এগুলো নিয়ে ইয়ে করে কাঁপে শুধু, জানো।
ভয় পায়। হ্যাঁ তো চলো বন্ধুরা, ফাইনালি আমাদের সব কমপ্লিট। আমার পূর্বপুরুষকেও বাতি দেওয়া হয়ে গেল। এই যে এই যে নিচে, এই যে এইখানে, তারপরে এই যে পাট পাটকাঠির উপরে যে সুন্দর করে আমরা দিয়েছি, এগুলো পূর্বপুরুষকে বাতি দেওয়া হয়েছে।
ও বাবা কি লাগাবা তুমি, লাগাবা? দেখো কি সুন্দর ঝুললো।
তারপরে চারিদিকে তো শুধু আলোই আলো বাড়ির,
ও প্রদীপটা ওইখান থেকে নিয়ে আসো।
হ্যাঁ দেখে ভালো লাগতেছে।
দেখি বাবা, জুতো পরো
এই প্রদীপটা ওইখানে, হ্যাঁ ওইখানে দাও।
বাবা, জুতো পরো, নাহলে কি বলো তো গরম দিয়ে
আর দেখো বাড়ি, আর বাড়ির বাইরেও দেখো প্রদীপ দিয়েছি, ওই যে দেখা যাচ্ছে বাড়ির বাইরে। তারপরে এদিকে এই যে এদিকে বাড়ির বাইরে একটা দেওয়া আছে প্রদীপ। তারপরে বাড়ির সামনে তো দেখেইছো তোমরা, তাই না?
ভাইকে ধরো বাবা, ভয় পাইও না।
একটা তুবড়ি মানে কলা বোম যেটাকে বলে ওইটা করলো। এখন এই দেখো তোমার দিদি ভাই চোর কি চোর কি দিচ্ছে।
এই ইয়ে এই দেখো
ও কি রে, এটা ড্যাম কেন তো
পাটা পাটা
এটা ঘুরলো না তো এটা।
থালে
হ্যাঁ থালে দিছো তো আরো মারাত্মক ঘুরতে লাগতো না।
ঘুরতেই আছে কিন্তু ইয়ে নাই, শেষ।
বারো দিনে এটা ও নিভে গেছে, নিভে গেছে মনে হয়, নিভে গেছে।
হ্যাঁ
তারপর ওই নিভে গেছে তো, নিভে গেছে তো।
সোনা বাবা প্রসাদ খেয়ে মনে হচ্ছে এখানেই শুয়ে পড়বে। দেখো এখানে এতক্ষণ মানে তোমাদের সাথে শেয়ার করলাম না, একদম পুরো চাংড়াতে কতজন লোক বসেছে এখানে প্রসাদ খেলাম, দশ বারো জন লোক একসাথে, সেই ভালো লাগলো। আর এখন তোমাদের দাদাভাই এদিকে এই যে চকলেট বোম ফাটাবে, একদম বিশ্ব কাঁপাবে। ও বাবা, একসাথে বাবা কিচ্ছু হয় নাই, আর শোনা যা ভয় পাচ্ছে। ইস, বিশ্ব কাঁপাই দিছে তোমাদের দাদাভাই। হুম, ও এতক্ষণে শোনা একটু নাচতেছে বাবা, ভয়ে একেবারে শুটি মুটি হয়ে গেছে।
না ফাটাবো না এখন, এখন পরে, এখন
হ্যাঁ সেই আওয়াজ হয় গো, তাই না? রোদ্রে দেওয়া হয়েছে না, সেই আওয়াজ হয়েছে।
পরে।
সারাদিনের উপাস তো প্রসাদ টসাদ খেয়ে এদিকে দেখো ভাত খাওয়া শুরু ছ্যাঁকা দিয়ে।
ছেঁকার কথা শুনলে এমনি ভরা পেটেও আবার খিদে পায়, আর সারাদিন থেকে না খেয়ে আছি, তাহলে বোঝো রুচিটা কেমন থাকে।
একদম।
সামনে দেখো ভাতে হাঁড়ি নিয়ে বসছে তোমাদের দাদাভাই।
তবুও কিন্তু শাখা আগের মতন আর হয় না, কেমন বলতো, মানে আগে যেরকম ঝাল ঠাল দিয়ে খেতাম, এখন পরিস্থিতি ওরকম নেই, আগের মতন খেতে পারি না,
এখন অত ঝাল খেতে পারি না আর কি।
যা ঝাল দিত আগে।
তো এদিকে যে শাশুড়ি মার জন্য সাজিয়ে রেখেছি, প্রসাদ খাচ্ছে, এখনো প্রসাদই খাইনি, ওই যে প্রসাদ খাচ্ছে বারান্দায় বসে। আর এদিকে আমার জন্য বেড়ে নিলাম, আমিও খেয়ে নেই, খুব খিদে পেয়েছে। ও বাবা, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ইচ্ছে করছে একদম ডাইরেক্ট শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। আর এইদিকে সোনা বাবার কি রুচি দেখো, ও যাবে এখন ঠাকুর দেখতে। তো ওকে জামাটা চেঞ্জ করিয়ে দিলাম, ওর ওই পায়জামাটা পরাই দিলাম।
এই যে রেডি,
<laughs> আর পায়জামার প্যান্টটা একটু ছিঁড়ে গেছে, তার জন্য এমনি আর কি নর্মালি একটা ওর ফুল প্যান্ট আর কি পরাই দিলাম, যেটা বাইরে ছিল বাই হাতের কাছে পেলাম ওটাই। তো ওর পাপার সাথে এখন ও যাবে হচ্ছে ঠাকুর দেখতে। ওইদিকে আমাদের মাঠে পুজো হচ্ছে, ওর আমার ওই বড় যা আর কি, ওর বদ্দা ভাইদের সামনে যে কালী মন্দিরটা, ওখানেও পুজো হচ্ছে।
তা আমরা আসি, বাই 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 দাও, বাই বাই দাও।
আর এতক্ষণ ওর বাবাকে ও মানে সাজেস্ট করছিল যে হাফ প্যান্ট পরেছিল, ও হাফ প্যান্ট পরে ওর পাপার সাথে যাবে না। ওকে বললো যে পাপা তুমি অন্য প্যান্ট পরো।
হ্যাঁ, আমাকে ফুল প্যান্ট পরতে বলো, অন্য প্যান্ট পরো।
পরে এইটা বললো, এইটা হাতে নিতে বলে কি হ্যাঁ এইটা এইটা।
এইটা এইটা
তো যাও, আমি আর যাচ্ছি না, আমার ইচ্ছে করছে না, সারাদিন উপোস করে একটু খেয়েছি না, এখন মানে হাঁটতে ইচ্ছা করতেছে না, ইচ্ছা করতেছে একটু শুয়ে ঘুমাই।
হ্যাঁ, আর বলবো তো পাগল এইটাই
কি বাবা?
বলে, এইটাই পাগল এইটাই।
ও হো, কত কথা শিখছে, পাগল এইটাই, আমাকেই বলে পাগল এইটাই।
ওই নন্দিনা, এইখান থেকে একটু কালি করো, কালি
ও আচ্ছা,
উপরেরটা থেকে
আমি একা রয়ে গেলাম গো বাড়িতে, সবাই যাচ্ছ।
যাবা তো চলো।
সেটাই তো,
হ্যাঁ।
যাও। তো চলো বন্ধুরা, ঘুমিয়ে পড়ে, অনেকটা রাত হয়েছে আর সারাদিনে অনেক খাটাখাটনি হয়েছে, ভীষণ ক্লান্ত লাগছে। তো সোনারা এই মাত্র চলে আসলো, আর আমি এদিকে যে চেঞ্জ করলাম, তো একটু প্রসাদ এনেছিল, খিচুড়ি প্রসাদ, ওটাই আর কি খাওয়া হলো। খেয়ে টেয়ে খেয়ে এদিকে বিছানাটা করলাম। তো এদিকে চলো, ভীষণ ঘুম পেয়েছে, শুয়ে পড়ি। সোনাও আমাকে মানে ঘুমানোর জন্য ইয়ে হয়েছে, আমাকে যে মোবাইলটা হাতে নিয়ে হাতে নেওয়া আর কি দেখে বলতেছে যে মা তুমি মোবাইল নিবা না, তুমি মোবাইল রাখো, মোবাইল গরম হয়েছে। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমাদের গ্রামের এই দীপাবলি উৎসব কেমন লাগলো, হ্যাঁ দাও টাটা বাই বাই করে দাও। সবাই সবার পুজো তো আর একরকম হয় না, তো বলো না বাবা, কেন অমন করো, বলো tata bye bye good night বলো, বলো বলো, শুনতেছে, তাড়াতাড়ি বলো এখন, বলে দাও। আর দেখো বলে না, বলো, নিজেও বলে না, আমাকেও বলতে দেয় না কিছু।
ধরো না আমাদের গ্রামেই আছে অনেকেই, যেমন আমাদের পাশাপাশি বাড়িগুলোতে আমরা যেরকমভাবে পুজো করি ওরা ওইভাবে করে না, ওরা অন্যভাবে করে। তো এক একজনের এক এক নিয়ম, তাই না? কিন্তু ভালো লাগে, সবারই নিয়ম মানে যে যেভাবে করুক না কেন ভালো লাগে।
চিল্লাও কেন তুমি?
তো চলো, এই যে দেখো সোনা কীরকম দুষ্টুমি করছে। টাটা।